আচ্ছা বন্ধুরা, কেমন হতো যদি আমি আপনাদেরকে এমন একটি ওষুধের নাম বলে দিতাম যে ওষুধটির মাধ্যমে আপনি দীর্ঘদিন যৌবন ধরে রাখতে পারতেন, দীর্ঘদিন যৌবন ধরে রাখতে পারতেন, দীর্ঘদিন সুস্থ থাকতে পারতেন, দীর্ঘদিন সুস্থ থাকতে পারতেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেত এবং আপনার শারীরিক যে সৌন্দর্য রয়েছে তা ধরে রাখতে পারতেন দীর্ঘদিন, তা ধরে রাখতে পারতেন দীর্ঘদিন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন দুটি ওষুধের নাম বলে দিব যে দুটি ওষুধের মাধ্যমে একজন মানুষ তার শারীরিক যে সৌন্দর্য রয়েছে, তার যে যৌবন রয়েছে, এই যৌবনকে ধরে রাখতে পারবে দীর্ঘদিন। এটা শুধু পুরুষ এবং মহিলাদের জন্য, এটা সবার জন্য। বন্ধুরা, এই ভিডিওর যে তথ্যগুলো আমি দিব, এই তথ্যগুলো আপনার জন্য খুবই উপকারী হবে। তো যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি না টেনে দেখেন, আশা করি আপনি অনেক ভালো একটি তথ্য পাবেন। হ্যাঁ বন্ধুরা, হোমিওপ্যাথিতে মূলত এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে একজন মানুষ তার শারীরিক যে গঠন, তার যে সৌন্দর্য, তার যে যৌবন, এই যৌবনটাকে সে স্থায়ী করতে পারে দীর্ঘদিন এবং তার বয়স হবে অনেক, তবুও তার বয়সটা ওই পরিমাণ দেখা যাবে না এবং ওই পরিমাণ তার ক্ষতি হবে না যে পরিমাণ তার বয়স হয়েছে। অর্থাৎ আমাদের ভিতরে অনেকেরই দেখা যায় যে 50 বছর বয়স, 40 বছর বয়সে সে বৃদ্ধের মতো দেখা যাচ্ছে, সে তার কর্মজীবনে যে সে সফল হতে পারছেন না, শারীরিকভাবে দুর্বলতা রয়েছে, এরপরে যৌন দুর্বলতা রয়েছে এবং মানসিকভাবে দুর্বলতা রয়েছে। দেখা যাচ্ছে সে তার কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারছে না, বিভিন্ন প্রকারের দুর্বলতা তাকে ঘিরে ধরেছে এবং দেখা যায় যে তার বিভিন্ন প্রকার রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে গিয়েছে। বর্তমান যে সময় যাচ্ছে, বিভিন্ন প্রকারের ভেজাল খাদ্য, বিভিন্ন প্রকারের খাবার, এই ধরনের খাবার যে খাবারগুলো আমাদের জন্য খুব বেশি উপকারী হয় না, বরঞ্চ আমাদের স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকারক হয়ে থাকে। এই ধরনের খাবার আমরা খেতে খেতে এখন এমন একটা পর্যায়ে এসে পড়েছি যে আমাদের শরীরটা 40 বছর বয়সে বা 30 বছর বয়সেই 50 বছর বয়সের মতো দেখা যায়, বা 60 বছর বয়সে মনে হয় কি 80 বছর বয়স হয়ে গিয়েছে। তো এই যে সমস্যাটা রয়েছে, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কিংবদন্তি তিনটি ওষুধের নাম আমি আপনাদের কাছে বলে দিব। যদি কেউ এই তিনটি ওষুধ সঠিকভাবে খেতে পারে, ইনশাআল্লাহ তার বৃদ্ধ হয়ে যাবে, 60 বছর হয়ে যাবে, 80 বছর হয়ে যাবে, কিন্তু তার যৌবন থাকবে শরীরে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অটুট থাকবে এবং তার সৌন্দর্য থাকবে অটুট। যে ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে তার ভিতরে অন্যতম একটি ওষুধের নাম বলে দিচ্ছি, সেই ওষুধটির নাম হচ্ছে জিঙ্কো বাইলোবা। জিঙ্কো বাইলোবা মূলত এই জিঙ্কো বাইলোবা ওষুধটি এটার ভিতরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার কারণে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তার যে বয়স বেড়ে যায়, এই বয়স বেড়ে যাওয়া অর্থাৎ তার বয়সের সাথে সাথে শরীরে যে দুর্বলতাগুলো আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা যে ভেঙে যায়, এই জিনিসটাকে সে রক্ষা করে। এর মাধ্যমে সে তার যৌবনটাকে ধরে রাখতে পারে এবং সে শারীরিকভাবে ফিটনেস থাকতে পারে। বন্ধুরা, এরপর আরেকটি ওষুধের কথা বলবো, সে ওষুধটির নাম হচ্ছে পৃথিবী বিখ্যাত একটি ওষুধ, আপনারা সবাই জানেন, সবাই চিনেন, সে ওষুধটির নাম হচ্ছে জিনসিং। মূলত জিনসিং এমন একটি ওষুধ যে ওষুধটি মূলত পৃথিবী বিখ্যাত একটি ওষুধ এবং আমার মনে হয় এই ওষুধটি সম্পর্কে জানে না এমন মানুষ খুব কমই রয়েছে।
হোমিওপ্যাথিতে এই জিনসিং দিয়ে একটি ওষুধ তৈরি হয়, সেই ওষুধটির নাম হচ্ছে জিনসিং মাদার টিংচার। এই জিনসিং মাদার টিংচার এবং এই জিঙ্কো বাইলোবা, এই দুটি ওষুধের সমন্বয়ে যদি কেউ নিয়মিত খায় তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তার শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে, শারীরিক যে সৌন্দর্য রয়েছে সেই শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে, তার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তার যে স্কিনের যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা বৃদ্ধি পাবে এবং এটা দীর্ঘদিন সুন্দর থাকবে। তবে এর সাথে একটি সিলেক্টেড পোটেন্সির প্রয়োজন হতে পারে। এটি মূলত রোগীর যে লক্ষণগুলো থাকে বা একজন মানুষের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো শোনার পরে একজন ফিজিশিয়ান বা একজন ডাক্তার তার জন্য যে ওষুধটি সিলেকশন করবেন সেটাকে বলা হচ্ছে সিলেক্টেড পোটেন্সি। এই সিলেক্টেড পোটেন্সি এবং জিঙ্কো বাইলোবা এবং জিনসিং এই তিনটি ওষুধের সমন্বয় করে কেউ যদি নিয়মিত খায় অন্তত 3 থেকে 6 মাস, তাহলে তার ভিতরকার রোগ, যত প্রকার রোগ রয়েছে সবগুলো রোগ ইনশাল্লাহ চলে যাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং তার মানসিক সক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।